ভিক্ষা করতে গিয়ে অসুস্থ হয়ে মৃত্যু হল পঞ্চাশুদ্ধ এক ব্যক্তির শুক্রবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতি থানা এলাকার মহিশৈল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বামুহা গ্রামে এখনও পর্যন্ত মৃত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি স্থানীয় বাসিন্দাদের দাবি এদিন দুপুরে গ্রামে ভিক্ষে করতে প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন ওই ব্যক্তি স্থানীয়দের নজরে আসতেই মাথায় জল ঢেলে সুস্থ করার চেষ্টা করেন কিন্তু কাজ না হওয়ায় স্থানীয় কোয়াক ডাক্তারকে দিয়ে প্রাথমিক চিকিৎসা করিয়ে তড়িঘড়ি তাকে মহেশাইল হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করা হয় যদিও সেখানেই মৃত্যু হয় ভিক্ষা করতে আসা পঞ্চাশ উর্দ্ধ ওই ব্যক্তির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ শুক্রবার বিকেল চারটে পর্যন্ত মৃত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি যদিও তার নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ পৌঁছিলো বসে তোমার এটা ভিক্ষা তো এসে একটা মিল আছে মিলে ওখানের দরজা ওখান থেকে এসে পড়ে গেছিলো পায়খানা করতে পায়খানা করতে যায় মুখ করে পড়েছে তারপর আমি দেখেছি তারপর আমি জল নিয়ে গেছি ধুড়িয়ে আমার পায়ছ দূরে কিন্তু তারপরে তারপর জল ফন ধরলাম তারপর দেখি ডাক্তার হপার নিয়ে এলাম বিশ্বাস নেই ওই ব্যক্তিটা কোথাকার ব্যক্তিটা কোথাকার ওটা ওটা বলতে না ওটা তার পরিচয় পেয়েছেন পরিচয় পাওয়া যায়নি কি করতে গিয়েছিল সেখানে ভিক্ষা করতে গিয়েছিল এখন কোথায় নিয়ে এসছেন মোল্লাপুকুর হসপিটাল আপনার নাম নাম বলতো সন্তোষ রায় হ্যালো ও গিয়েছিল ভিক্ষা চাইতে দুপুরবেলা প্রচন্ড রোদ ছিল গরমের কারণে পায়খানা করতে যাওয়ার নাম করে ওখানে রাস্তার ধারেই পড়ে যায় মুখ সুপড়ে পড়ে যাওয়ার পর অজ্ঞান হয়ে যায় পাশের লোক এসে ওখানে জল ঢালে জল ঢালার পর ওর কোনো সারা পাওয়া যাচ্ছিল ছিল না গ্রামের ডাকা হয় তারা চিকিৎসার পরে আর বেঁচে নেই তখন আমরা ওকে শেষমেশ হসপিটালে নিয়ে আসি বুড়ালিপুর হসপিটালে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কোন এলাকায় এই ঘটনাটা ঘটেছে বামহুয়া বামহুয়া এলাকায় এখন কোথায় নিয়ে জানতে পেরেছেন না তারাও তার পরিচয় জানা যায় अपने नाम आम नाम सैलीम से महा पंचायत मेंबर